Hello বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে মাসিক বন্ধ হওয়ার কতদিন পরে pregnancy test করলে সঠিক রেজাল্ট পাওয়া যায় আর pregnancy test কিভাবে করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সহবাসের কমপক্ষে একুশ দিন পরে তুমি pregnancy test করতে পারো। প্রেগন্যান্সি টেস্টে কিন্তু সাধারণত গর্ভবতী নারীদের ইউরিনে থাকা হরমোনের উপস্থিতি নির্ণয় করে। গর্ভবতী নারীদের প্রস্রাবে এই হরমোনের পরিমাণ শুরুর দিকে কিন্তু খুব কম থাকে। তার জন্য তোমরা যদি মনে করো যে তোমাদের পিরিয়ড মিস হয়েছে আজকে, তোমরা যদি কালকেই pregnancy test করতে যাও দেখবে হালকা একটা লাইন আসবে, অনেকের লাইনটা আসেও না। তো অনেক মহিলারাই কনফিউজড হয়ে যায় যে এই মাসে আমাদের প্রেগন্যান্সিটা আদৌ কনসিভ হয়েছে নাকি। এটাই ভালো হবে যে তোমরা পিরিয়ড যখন মিস হবে সাত থেকে দশ দিন পরে তোমরা একটা pregnancy test করে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে নাকি। এছাড়াও কিন্তু তুমি ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা, ইউরিন পরীক্ষা এবং আলট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমেও কিন্তু তুমি জানতে পারবে যে তুমি গর্ভবতী কিনা। পাশাপাশি গর্ভের সন্তানের হৃৎপিণ্ডের কার্যক্রম বা হার্ট রেট হয়তো শনাক্ত করা যেতে পারে। pregnancy test kit ব্যবহারের নিয়ম। pregnancy test কিটের ব্যবহার বিধি কিছুটা আলাদা হতে পারে। প্যাকেটের ভিতরে একটা নির্দেশনা থাকে, যেটা তুমি বিস্তারিত পরে কিন্তু বুঝতে পারবে যে প্রেগন্যান্সি টেস্টটা কিভাবে করতে হয়। নির্দেশিকা অনুসরণ করে তুমি কিন্তু সহজেই ঘরে বসে pregnancy test করে ফেলতে পারবে। প্যাকেটের ভেতরে একটি লম্বা কাঠি বা বক্স থাকে, তাতে একটিতে এস লেখা ঘর থাকে। এই ঘরে তোমাকে কয়েক ফোঁটা কিন্তু ইউরিন দিয়ে দিতে হবে, কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তারপর বক্সের মধ্যে সি ও টি লেখা দুটি ঘরের দিকেও তোমাকে লক্ষ্য রাখতে হবে। শুধু সি ঘরে যদি একটি লাইন দেখা যায় তাহলে কিন্তু পরীক্ষার রিপোর্টটি নেগেটিভ, মানে তুমি গর্ভবতী না। আর যদি সি এবং টি দুইটি ঘরেই দাগ দেখা যায় তাহলে কিন্তু ফলাফল পজিটিভ, মানে তুমি গর্ভবতী। আর অনেকেই প্রশ্ন করে থাকো যে প্রেগন্যান্সি টেস্টটা কোন সময় করলে একদম সঠিক রেজাল্ট পাওয়া যায়। দেখো, প্রেগন্যান্সি টেস্টটা কিন্তু দিনের যে কোনো সময়ই করতে পারো, কিন্তু অনেক সময় দেখা যায় দিনের যে কোনো সময় যদি pregnancy test করা যায় অনেক সময় ভুল রিপোর্টও হতে পারে, অনেক সময় দাগ নাও দেখা যেতে পারে। তার জন্য আর কি চিকিৎসকরা পরামর্শ দেয় যে তুমি যদি pregnancy test করো তাহলে তুমি সকালের ইউরিনটা নিতে হবে। সারা রাতের ইউরিনটা তুমি জমিয়ে রাখলে তারপর কিন্তু তুমি সেটাকে ইউজ করতে পারবে সকালে। সকালে ইউরিন ইউরিনের মধ্যে এসিজি নামক হরমোনটা কিন্তু বেশি পাওয়া যায়, তার জন্য আর কি সকালে যদি তুমি ইউরিন টেস্ট করো তাহলে কিন্তু ফলাফল পজিটিভ আসার চান্স অনেকটাই বেশি। বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.